Hello friends, welcome back to my new video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তা আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে। তো এই ফুলগুলো দেখে তোমরা কি চিনতে পারছো কি ফুল? আশা করছি চিনতে পারছো। তো এই ফুলগুলো আগে না আমি বাড়ির মানে আগে যখন বাপের বাড়িতে ছিলাম তখন ওই গাছের মধ্যেই দেখেছিলাম, কোনোদিনও রান্নাঘরে এই ফুলটাকে দেখিনি। তো যাই হোক, যখন এখানে এসেছি তখন মাকে দেখেছিলাম একদিন বাজার থেকে নিয়ে এসছে। তো মাকে আমি জিজ্ঞেস করলাম যে এটা দিয়ে কী হবে, বললো যে হচ্ছে এটা রান্না করে নাকি খাওয়া যায়। তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা হচ্ছে সজনে ফুল। এক এক করে বোটার থেকে এক একটা করে সবগুলো ফুল ছাড়িয়ে নিতে হবে। ফুল, তারপর ফুলের কুড়িগুলো, ছোটো ছোটো কুড়িগুলো নিলে তেতো তেতো লাগবে, আর বড় কুড়িগুলো নিলে ঠিকঠাক হবে। তাই বড় কুড়িগুলোকে ছাড়িয়ে নেব। এবার দেখো এখানে একটা আলু আমি কেটে নিয়েছি, ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো যেমন পোস্ততে দেয়, পোস্ত বা আলুর তরকারির জন্য আলু কাটে তেমন করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণ সর্ষে, কাঁচা লঙ্কা। তো এগুলোকে না বেটে নেবো, সর্ষেটাকে আর কাঁচা লঙ্কাটাকে বেটে নেব, বেটে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো আমার সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট তৈরি হয়ে গেছে। আর এখানে নিয়েছি দেখো টমেটো, তারপর পেঁয়াজ আর হচ্ছে পাঁচফোড়ন। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো পাঁচফোড়ন। যে পাঁচফোড়নটা আমি নিয়েছিলাম আলাদা করে, সেই পাঁচফোড়নটা এখানে দিয়ে দেবো। পাঁচফোড়নটা একটু লালচে লালচে হয়ে গেলে এবার এতে দিয়ে দেবো আলু। যে আলুগুলোকে আমি কেটে রেখেছি ছোটো ছোটো করে পোস্তর মতো, সেই আলুগুলোকে দিয়ে হলুদ দিয়ে একটু সামান্য নুন দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব হালকা করে। তো কিছুটা ভাজা হয়ে গেলে এবার এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। তো আমি এখানে বেশি পেঁয়াজ নিইনি, অর্ধেকটাই পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজ কুচিটা এবার নাড়াচাড়া করে হালকা ভাজা ভাজা হয়ে গেলে টমেটো দিয়ে দেবো। টমেটোটাকেও একই মতো করে ভেজে নেব হালকা করে। একটু ভাজা ভাজা হয়ে যাবে যখন, তখন দিয়ে দেবো ফুলটা। ফুলটাকে ভালো করে আগে ধুয়ে নিতে হবে, ফুলটাকে ধুয়ে নিয়ে তারপর দিতে হবে। তো এবার এটাকে ফুলটাকে দিয়ে দিলাম। ফুলটাকে দিয়ে নুন আর একটু সামান্য পরিমাণ হলুদ দেবো। আগে আমি আলু ভাজাতে কিছুটা হলুদ দিয়েছিলাম, তাই এবার কম করে দেবো। এবার এটাকে ভালোভাবে নেড়ে নিয়ে ভাজা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে দেখতে হবে যে ভাজাটা হয়েছে নাকি না আর একটু হবে। তো এখনও দেখো ভাজাটা হয়নি, আরও ভাজা হবে। তো এমন করে কিছুক্ষণ পর পর নেড়ে নেবো যাতে নিচটাতে ধরে না যায় পুরোপুরি। তো দেখো এবার কিন্তু ভাজাটা অনেকটাই হয়ে গেছে। দেখছো নিচটা কিন্তু ধরেও নি, মাঝে মাঝে না নাড়লে কিন্তু নিচটা ধরে যাবে। তো ভাজাটা, আর এখানে দেখো ফুলগুলোর সঙ্গে সঙ্গে আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে।
এবার এতে দিয়ে দেবো সেই যে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম, সেই সর্ষে বাটাটা। আর বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে জলটা পুরো শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো একটু পর পর আবার এটাকে নেড়ে দেবো। দেখো জলটা কিছুটা শুকিয়ে এসছে, এমন শুকনো হবে না, পুরোপুরি শুকিয়ে আসবে। তো পুরোপুরি যখন শুকিয়ে আসবে তখন এটাকে নামিয়ে নেব। ফাইনালি দেখো আমার সজনে ফুলের ঝাল রেডি। তো একদম জলটা শুকিয়ে গেছে, এবার আমি একটা থালার মধ্যে নামিয়ে নিয়েছি। আর এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আগে আমি যদিও খেতাম না, কিন্তু এখন আমি এটা খেতে খুব ভালোবাসি। আর সজনে ফুল আমাদের শরীরের পক্ষেও খুব উপকারী। সজনে ফুল নয়, সজনে পাতা, সজনে ডাঁটা সব কিছুই আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। চলো টাটা।